সত্য কেবল তাদের জন্য তিক্ত হয় যারা মিথ্যার উপর বেঁচে থাকার অভ্যাস করেছে। জীবনে জেতার জন্য জিদ থাকা উচিত, হারার জন্য তো একটি ভয় যথেষ্ট। বিশ্বাস রাখো, যখন আমরা কারো ভালো করছি তখন আমাদের জন্য কিছু ভালো হচ্ছে। সঠিক সিদ্ধান্ত নেওয়া যোগ্যতা নয়, সিদ্ধান্ত নিয়ে তাকে সঠিক প্রমাণ করা যোগ্যতা। যেমন ফুটন্ত জলেতে ছায়া কখনো দেখা যায় না, ঠিক তেমনি অস্থির মনে সমাধান দেখা যায় না। শান্ত হয়ে দেখো, সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে। পৃথিবীতে জীবনে বেশি সম্পর্ক থাকা জরুরি নয়, কিন্তু যেসব সম্পর্ক আছে তাদের মধ্যে জীবন থাকা জরুরি। জীবনের প্রতিটি সকাল কিছু শর্ত নিয়ে আসে এবং প্রতিটি সন্ধ্যা কিছু অভিজ্ঞতা দিয়ে যায়। জ্বরও আসা জরুরি জীবনে, তখনই বোঝা যায় কে হাত ছেড়ে পালায় এবং কে হাত ধরে থাকে। সমস্যাগুলো আমাদের দুর্বল নয়, বরং শক্তিশালী করতে আসে। একলা থাকলে নিজের চিন্তাগুলো নিয়ন্ত্রণ করো এবং সবার সাথে থাকলে নিজের মুখ নিয়ন্ত্রণ করো। কোনো সম্পর্কই নিজের ইচ্ছায় যুক্ত হয় না, কারণ কখন কাকে আপনার সাথে দেখা হবে তা আপনি জানেন না। মানুষের কোনো আকার নেই, এটি তার সমস্যার সমাধান করার ক্ষমতা অনুযায়ী বড় বা ছোট হয়ে যায়। মানুষ মানুষকে প্রতারিত করে না, বরং সে আশা দেয় যা সে অন্যদের কাছ থেকে রাখে। জীবনে কাউকে ততটাই কষ্ট দাও যতটা তুমি নিজে সহ্য করতে পারো, কারণ কষ্ট দেওয়ার মধ্যে অনেক মজা আছে, কিন্তু যখন নিজের উপর আসে তখন অনেক কান্না আসে। জীবনে কোনো মানুষ নিজে থেকে নিজেকে পরিবর্তন করে না, জীবনে কিছু এমন পরিস্থিতি ঘটে যা মানুষকে পরিবর্তন করতে বাধ্য করে। পড়ে যাওয়া থেকে না তো সম্মান মেলে এবং না ভালোবাসা, তাই নিজের আত্মসম্মান সবসময় বজায় রাখো। যদি আপনার যোগ্যতা থাকে তবে নিজে থেকেই সুযোগ আপনার সামনে আসবে। কখনো ভাববেন না যে কাজ আমার আর নাম কারো অন্যের হচ্ছে। এখানে শতাব্দী ধরে তুলা এবং তেল পুড়ে, কিন্তু মানুষ বলে যে প্রদীপ জ্বলছে। যদি আপনার স্বপ্ন বড় হয় তবে আপনার সংগ্রাম কিভাবে ছোট হতে পারে? যদি কেউ আপনার বিশ্বাস ভেঙে দেয় তবে তাকে ধন্যবাদ জানানো, কারণ সে আপনাকে শেখায় যে কারো উপর বিশ্বাস করা খুবই ভালো করে ভেবে চিন্তে করা উচিত। মানুষ খুবই স্বার্থপর। যখন কাউকে পছন্দ করে তখন তার খারাপ দিক দেখে না, আর যখন কাউকে অপছন্দ করে তখন তার ভালো দিক দেখে না। যা দেবেন তাই ফিরে আসবে, সেটা সম্মান হোক বা প্রতারণা। দোয়া কখনো সঙ্গ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না।
ভয় পাবেন না যে আমরা ভুল করব তাহলে কি হবে, কারণ ভুল থেকেই নিজের অভিজ্ঞতা আসবে। হারলে শিখব, আর জিতলে শেখাব। উপরে বসে থাকা ব্যক্তি ঠিক করে, মান এবং সম্মানের লড়াইয়ে কখনো একা থাকতে হলে থাকো, কিন্তু কারো সামনে নিজেকে ভাঙতে দিও না, কারণ যখন তুমি নিজেকে সম্মান করবে, তখনই অন্যদের থেকে সম্মান পাবে। হৃদয় পরিষ্কার থাকলে এবং লক্ষ্য সঠিক থাকলে বিশ্বাস রাখো, ঈশ্বর কোনো না কোনো রূপে তোমার সাহায্য করতে অবশ্যই আসবেন। কখনো কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না, কারণ পৃথিবী এতটা ভালো নয় যে তোমার বিশ্বাসকে বজায় রাখতে পারে। বিশ্বাস ধীরে ধীরে শেষ হয়ে যায়, কিন্তু হঠাৎ করে তা বোঝা যায়। কঠিন সময় পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, কারণ এক মুহূর্তেই তোমার প্রিয়জনদের মুখোশ খুলে দেয়। ভুল জীবনের একটি পৃষ্ঠা, আর সম্পর্কগুলো পুরো বই। প্রয়োজন পড়লে ভুলের একটি পৃষ্ঠা ছিঁড়ে ফেলো, কিন্তু একটি ভুলের জন্য পুরো বইটি হারিয়ে ফেলো না। রশ্মি যাই হোক না কেন, সূর্যের বা আশার, জীবনের সমস্ত অন্ধকার মুছে দেয়। ধৈর্য এবং সততা এমন একটি সওয়ারি যা কখনো তার আরোহীকে পড়তে দেয় না। কারো পায়ের নিচে পড়ো না এবং কারো দৃষ্টিতে পড়ো না। একা চলা এবং সামনে এগিয়ে চলা সহজ নয়, কিন্তু যদি হাল না ছাড়া যায়। একা চলা খুব কঠিন হয়, কিন্তু একা তোলা প্রতিটি পদক্ষেপ তোমার ইচ্ছাশক্তিকে দৃঢ় করে তোলে। ব্যক্তি সময়কে নিখরতা দেয়। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষ যে নিজের লড়াই একা লড়ছে, নিজের পথ একা স্থির করছে, মানুষের তিক্ত কথাগুলো একা সহ্য করছে, কেবল নিজের পথে চলতে থাকো এবং এগিয়ে যেতে থাকো, আমি অবশ্যই তোমার সাথে থাকব। জীবনের শেষ যাত্রার ভিড় দেখায় যে জীবনে অর্জন কেমন ছিল। কোনো মানুষই সম্পূর্ণ নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। যখন কেউ কারো সাথে সম্পর্ক শেষ করতে চায়, তখন প্রথমে সে তার কথার মাধুর্য হারায়। চোখে যতই ঘুম থাকুক, কিন্তু ঘুমাবে না, এটাই সময় কিছু করার, এটাকে হারিয়ে ফেলো না। শ্রীকৃষ্ণ বলেন, নীরব থাকা একটি সাধনা, আর বিবেচনা করে কথা বলা একটি শিল্প। যে ব্যক্তি স্পষ্ট, সোজাসাপটা কথা বলে, তার ভাষা তীক্ষ্ণ ও কঠোর হয়, কিন্তু এমন ব্যক্তি কখনো কাউকে প্রতারণা করে না। প্রাপ্তি হল যথেষ্ট, এই দুটি শব্দে অপরিসীম সুখ রয়েছে। কর্ম খুব মনোযোগ দিয়ে করুন, কারণ না কারো দোয়া বৃথা যায়, না কারো বদদোয়া। মনে রাখবেন, যদি এই পৃথিবী নেকড়েদের জঙ্গল হয়, তবে আপনি সেই নেকড়েদের রাজা। বলা হয় যে শিকারের সন্ধানে বের হওয়া নেকড়ে সেই নেকড়েদের চেয়ে বেশি ক্ষুধার্ত হয়, যারা ইতিমধ্যে তাদের শিকার খেয়ে ফেলেছে। আপনাকে ঠিক সেই নেকড়ের মতো হতে হবে, যে তার শিকার খুঁজতে ক্ষুধার্ত থাকে, যার মস্তিষ্ক দ্রুত কাজ করে ক্ষুধা মেটানোর উপায় খুঁজতে। অন্যদের থেকে কিছু আলাদা করে দেখানোর ক্ষুধা। মানুষের নিন্দা থেকে বিরক্ত হয়ে পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য সুর থেকে নয়, সাহস থেকে আসে।
জীবনে যদি কেউ আপনাকে থামায় বা টোকা দেয়, তাহলে তার কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ যেসব বাগানে মালি নেই, সেসব বাগান দ্রুত নষ্ট হয়ে যায়। যারা মনে জায়গা করে নেয় তাদের যত্ন করে রাখুন এবং যারা মনে থেকে বেরিয়ে যায় তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। জীবনে এই দুই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকুন। এক, যারা ব্যস্ত থাকার ভান করে, এবং দ্বিতীয় ধরনের ব্যক্তি অহংকারী, কারণ তারা নিজেদের ব্যস্ত দেখানোর চেষ্টা করে এবং তারা নিজের মতামতে অনুসরণ করে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সেই যে প্রতারণা খাওয়ার পরও মানুষের মঙ্গল করতে ছাড়ে না। সরল মানুষকে কখনো প্রতারণা করো না, কারণ সরল মানুষের জবাব উপরওয়ালা বক্রভাবে দেয়। প্রতিটি জ্বলন্ত প্রদীপের নিচে অন্ধকার থাকে, প্রতিটি রাতের পেছনে একটি সকাল থাকে। লোকেরা বিপদ দেখে ভয় পায়, কিন্তু প্রতিটি বিপদের পেছনে সত্যের সকাল থাকে। তুমি একটু ধৈর্য ধরো, পরীক্ষা চলছে। একদিন সেই সময়ও আসবে যখন সময় বলবে, চল এখন তোর পালা। আজ যে কাজ তোমাকে কষ্ট দিচ্ছে, আগামীকাল সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। পরিস্থিতি, ভাগ্য, মানুষ এবং জীবন সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। জীবন সেই নয় যা আমাদের দেওয়া হয়েছে, জীবন সেই যা আমরা তৈরি করি। সেই ব্যক্তিকে বোঝা কঠিন যে সবকিছু জানার পরও সবসময় তার জীবনে নীরব থাকে। সময়ের আগে বলা কথাগুলো এবং সময়ের আগে ভাঙা ফলের মতন হয়। এই পৃথিবীতে যত সমস্যাই থাকুক না কেন, তাদের পেছনে একটিমাত্র মূল কারণ রয়েছে, আর সেটা হল মানুষের অজ্ঞতা। নিজের মনকে এমনভাবে প্রস্তুত করুন যাতে তা প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে পারে। পরমেশ্বর কেবল একটাই ভাষা বোঝে, নীরবতা। আমরা সবাই সুখী থাকার জন্য উদ্বিগ্ন থাকি। বেশি ভাবা থেকে বিরত থাকো, এটি আপনাকে ভেতর থেকে ফাঁপা করে দেবে। ধৈর্য ধরে রাখা ব্যক্তি তার ইচ্ছামতো সবকিছু পেতে পারে। আপনার মুখ কেবল তখনই খুলুন যখন আপনি যা বলবেন তা নীরবতার চেয়ে সুন্দর। আপনার বিরুদ্ধে বলা কথাগুলো নীরবতা সহকারে শুনুন, বিশ্বাস করুন, সময় সেরা জবাব দেবে। হতে চাইলে জলের মতো হও, যা নিজের পথ নিজেই তৈরি করে। বাকি পাথর তো মানুষের পথ রোধ করে রাখে। পড়ে যাওয়ার ভয় যদি ভয় পায়, তাহলে উড়ান কিভাবে নেবে? অধিকাংশ সময় নিজের যোগ্যতার উপর ভরসা রাখো। একদিন তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। মন শান্ত করলে সমস্ত সমস্যার সমাধান বেরিয়ে আসে। তাদের দিকে মনোযোগ দাও যারা তোমার জীবনে টিকে থাকার চেষ্টা করে। ঈশ্বর তখনও তোমার প্রার্থনা শোনেন যখন তোমার কাছে তাদের সাথে বলার মতো শব্দও থাকে না। যারা চেষ্টা করতে জানে না, তাদের প্রতিটি সমস্যা বড় মনে হয়। মানবতা হৃদয়ে থাকে, মর্যাদায় নয়। উপরে বসা ঈশ্বর কর্ম দেখেন, উইল নয়।
যদি কঠোর পরিশ্রম তোমার অস্ত্র হয়, তবে সাফল্য তোমার দাস হবে। আমার কর্মই আমার ভাগ্য, এই ধরনের বিশ্বাস রাখো। বয়সে কেউ বড় বা ছোট হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে বড় সেই ব্যক্তি যিনি সবার প্রতি প্রেম, স্নেহ এবং সম্মানের অনুভূতি রাখেন। ইচ্ছারও নিজস্ব চরিত্র থাকে, নিজের মনমতো হলে খুব ভালো লাগে, আর অন্যের মনমতো হলে খুব খারাপ লাগে। বিপদে ধৈর্য, ঐশ্বর্যে দয়া এবং সংকটে সহনশীলতা, এই গুণগুলোই একজন শ্রেষ্ঠ ব্যক্তির লক্ষণ। আমাদের কি করতে হবে এবং কিভাবে করতে হবে তার সেরা সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রথমে জানা খুবই জরুরি যে আমরা কোথায় আছি এবং কোন দিকে যাচ্ছি। শুধু চেষ্টা করো, কঠোর পরিশ্রম করো। মনের শুদ্ধতার জন্য সত্য বলো। মানুষ তোমার দোষ খুঁজে বের করবে, চাই তুমি ভালো কাজ করো না কেন। তাই শান্ত থাকো এবং নিজের কর্ম করতে থাকো। নিন্দা থেকে ভীত নও। নিন্দা তার জন্য যার জীবনে চালু আছে। মৃত্যুর পরে কেবল প্রশংসা হয়। রাগ এবং বিতর্ক বৃষ্টির মতো হতে হবে, যা শেষে বর্ষণ করে শেষ হয়। ভালোবাসা বাতাসের মতো হতে হবে, যা শান্তভাবে চুপকাঠে হয়েও সবসময় পাশাপাশি থাকে। কখনো নিজের কষ্ট সবার কাছে শেয়ার করবেন না, কারণ সবার বাড়িতে মলম থাকে না, কিন্তু লবণ প্রত্যেকের বাড়িতে থাকে। কাউকে বিপদে দেখে যদি আপনিও কষ্ট পান, বিশ্বাস করুন, উপরওয়ালা আপনাকে মানুষ বানিয়ে কোনো ভুল করেননি। নিজের সম্মান যদি চান, তবে অন্যদেরও সম্মান রাখুন। বলার জন্য জিভ আছে, কিন্তু শোনার জন্য কানও আছে। জীবন কাউকে কাঁদিয়ে হুঁ করালেও কোনো লাভ নেই, কিন্তু যদি প্রতিদিন একজন মানুষকেও হাসাতে পারেন, তবে আপনাকে আগরবাতি জ্বালাতেও হবে না। কেউ বলে আত্মবিশ্বাস নিজের উপর রাখলে তা শক্তি হয়ে যায়, আর অন্যদের উপর রাখলে তা দুর্বলতা হয়ে যায়। আপনি কখন ঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল করেছিলেন তা সবাই মনে রাখে। এক মুহূর্তের জন্য মেনে নেই যে ভাগ্যে লেখা সিদ্ধান্ত বদলানো যায় না, কিন্তু আপনি সিদ্ধান্ত তো নিন, কে জানে ভাগ্যই বদলে যেতে পারে। মানুষ মুহূর্ত ছাড়া জন্মায় এবং মুহূর্ত ছাড়া মারা যায়, তবুও সারা জীবন শুভ মুহূর্তের পেছনে দৌড়ায়। জীবনে এগিয়ে যেতে হলে অন্যদের উপর নয়, নিজের উপর বিশ্বাস করতে শিখুন। জীবনে কাউকে বিচার করার চেষ্টা না করে সবসময় বোঝার চেষ্টা করুন। মানুষ তখনই খারাপ হতে বাধ্য হয় যখন অন্যরা তার ভালো মনের সুযোগ নিতে শুরু করে। ভালো এবং সত্য খুঁজে পেতে চাইলে সারা পৃথিবী খুঁজে দেখুন, যদি তা নিজের মধ্যে না থাকে তাহলে কোথাও পাবেন না। লক্ষ্য সঠিক হওয়া উচিত। কাজ তো উড়ন্ত পিঁপড়াও দিনরাত করে, কিন্তু তা নির্মাণ নয়, ধ্বংস করে। সত্যের পথে চলতে গিয়েই লাভ হয়, কারণ এই পথে ভিড় কম থাকে।
ত্যাগের অর্থ জাগ্রত হয়ে দেখা যে আমার কিছুই নেই। আত্মবিশ্বাস নিয়ে হাঁটা সন্দেহের মধ্যে দৌড়ানোর চেয়ে অনেক ভালো। নিচে পড়া সবসময় পতন নয়, নদী পাহাড় থেকে পড়ে সাগর হয়ে যায়। জীবনে যখন শৈশবের খেলা শেষ হয়ে যায়, তখন ভাগ্যের খেলা শুরু হয়। সময় একটি নদীর মতো, আমরা একই জলকে দুবার স্পর্শ করতে পারি না, কারণ যা প্রবাহিত হয়েছে তা আর ফিরে আসবে না। কেউ খুব সুন্দরভাবে বলেছে, জীবনে খুশি এলে মিষ্টি করো, আশা এখনই ছেড়ে দিও না। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।